ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا مالك يا خالق يا ناصر يا الله.
اللهم آمين.
পরওয়ারদিগার মালিক, তোমার এক প্রিয় বান্দা যিনি এদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ের স্পন্দন হিসেবে প্রত্যেকটা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিল, আল্লাহ আমাদের প্রাণ প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে ইয়া আল্লাহ আমরা তার অনুসারীরা এবং বাংলাদেশের আপামর জনতা সহ আল্লাহ মানিকগঞ্জের বিএনপির নেতৃবৃন্দদেরকে, তলবে আলেমদেরকে নিয়ে এবং মুরব্বীদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত উঠাই দিলাম। মেহেরবানি করে তোমার এই বান্দার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তোমার তার প্রতি অগাধ ভালোবাসা যেটা তার জানাজার মধ্যে এদেশের মানুষ দেখেছে, মালিক রে, তোমার এই প্রিয় বান্দাকে তুমি শহীদি মর্যাদা দিয়ে জান্নাতে আলা মাকাম দান করে দাও। ইয়া আল্লাহ, তার কলিজার টুকরা সন্তান আরফাত রহমান কোকোর কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের রাহবার যিনি শত শত মাইল দূরে থেকে এদেশের মানুষের দুঃখ কষ্ট বুঝে এদেশের মানুষদেরকে স্বৈরাচার হাসিনার স্বৈরাচার সরকারের হাত থেকে মুক্ত করেছে, যার নেতৃত্বে এদেশের মানুষ সংগ্রাম করেছে, যার পরামর্শে এদেশের মানুষ সংগ্রাম করে আন্দোলন করে স্বৈরাচার হটিয়েছে, সেই মহান নেতা জনাব তারেক রহমানকে তুমি পরিপূর্ণ সুস্থতা জিন্দেগি দান করে দাও। আল্লাহ, তাকে দেশ ইসলাম এবং মানবতার কল্যাণের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। দেশে এসে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার তৌফিক দেওয়া দাও। সকল ধরনের ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি তাকে হেফাজত করো। আল্লাহ, সেই সাথে মানিকগঞ্জের যিনি রাহবার আফরোজা খান রিতা আপাকে তুমি পরিপূর্ণ সুস্থতা জিন্দেগি দান করো। ইয়া আল্লাহ, তার নেতৃত্বে মানিকগঞ্জের বিএনপিকে তুমি আরো শক্তিশালী করে দাও। ইয়া আল্লাহ, এখানে যারা উপস্থিত প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। দেশ ইসলাম এবং মানবতার কল্যাণের জন্য কবুল মঞ্জুর করে নাও। সমস্ত ষড়যন্ত্র থেকে তুমি তাদের প্রত্যেককে হেফাজত করো আল্লাহ। তারা প্রত্যেকে এই দেশের মানুষের জন্য, এদেশের জন্য অনেক কষ্ট করেছে, জেল কেটেছে, জুলুমের শিকার হয়েছে। আল্লাহ, অনেক অসুস্থ, তাদেরকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। বিগত দিনের আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে প্রত্যেকের কবরকে নূর দ্বারা ভরপুর করে দাও। যারা অসুস্থ তাদেরকে তুমি পূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, জনাব হারুন রশিদ মুন্নু কাকা সহ সিনিয়র নেতৃবৃন্দ যারা বিদায় নিয়ে অন্ধকার কবরে পাড়ি জমিয়েছে, প্রত্যেকের কবরকে তুমি নূর দ্বারা ভরপুর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।